গুড মর্নিং সবাইকে। সবার চা টিফিন হলো সকালের? 10টা তো বেজে গেছে, এখন 10টা 7। আর আমি সব কাজটা সেরে আমি যখন মানে একটু ক্যামেরার সামনে আসতে হয় বা ভিডিও করার সময় হয়, বেশিরভাগ সময় আমি চা খেতে খেতেই ভিডিওটা করি। তো যাই হোক, একটা ফেস মাস্ক ফেসবুকে খুব ঘোরাফেরা করছে, ট্রেন্ডিংয়ে চলছে, কোরিয়ান ফেস মাস্ক মানে। তো এই ফেস মাস্কটা রীতিমতন চালের গুঁড়ো আর তিসি, যেটাকে আমরা চিয়া সিডস বলি, সেটা গরম জলে ফুটিয়ে তারপরে স্কিনে লাগানো হচ্ছে। তো এটা বিশেষ করে জাপানিজরা বা কোরিয়ানরা ইউজ করে, তাদের স্কিন অনেক ভালো একটা বেটার আসে। আমার মনে হয় যে ওখানকার যা জল, আবহাওয়া, পরিবেশ অনেক বেটার আমাদের মানে এই কলকাতার থেকে, ওয়েস্ট বেঙ্গলের থেকে। তো ওরা যাই মাখে না ওদের স্কিনে, ওরা সামান্য সামান্য ভাতের ফ্যান, তারপরে চালের গুঁড়ো, মানে খুব নর্মাল জিনিসগুলো ওরা ইউজ করে। ওদের ওখানকার জল, ওদের ওখানকার হাওয়া এতটাই ভালো, ওদের স্কিন দারুণ গ্লো করে। তো আমরা কলকাতায় থেকে কি সেটা মেখে আমাদের স্কিন গ্লো করবে? এটা আমার ভাবার। হ্যাঁ, হলো আমার সমস্ত বন্ধুদের জন্য, আমার মেল বন্ধু এবং ফিমেল বন্ধু সবার জন্যই। তো এটা সবার যুক্তিতে কি বলে, বা আমার যেটা আমার মনে হয় যে ওদের ওখানকার যে পরিবেশ, যা জল, যা আবহাওয়া, ওদের স্কিন সেই লেভেলের হয়। কাশ যদি আমাদের হতো। ভাবছি এবার থেকে গিয়ে ওদিকে গিয়ে থাকতে হবে। আমার খুব ভালো লাগে ওদের স্কিনটা এত সুন্দর হয়, আর সেই কারণে আমরাও চাই ওদের মতন আমাদেরকে দেখতে লাগুক, মানে দেখার থেকে স্কিনটা তোদের মতন হয়। তো এই কোরিয়ান ফেস মাস্কটা মানে হচ্ছে ভীষণ ভাইরাল হয়েছে, ট্রেন্ডিংয়ে যাচ্ছে। তো আশা করি অনেকেই মানে লাভ হয়েছে এতে, এটা মেখে ভালো হয়েছে। কিন্তু আমি এখনও ট্রাই করিনি, আমি অনেক কিছুই করি না, দেখি ভালো লাগে। তো সবাই যেন উপকার পায়, আমরা ইন্ডিয়ান যারা মেয়েরা আছি, তারা যারা যারা ইউজ করছে তারা যেন হচ্ছে অনেক মানে উপকার পায়, সেটাই। আর হচ্ছে তবে কেউ যদি উপকার পায়, আমার যদি ভিডিও কেউ দেখো অবশ্যই আমায় কমেন্ট করবে। তবে আমি মাখবো কি না জানি না, কারণ সত্যি কথা বলতে পরিবেশ, জল, আবহাওয়ার একটা ব্যাপার আছে, স্কিনের একটা ব্যাপার আছে, সবার স্কিনের টাইপ এক হয় না, তো সেটা ভেবে সবাইকে চলা উচিত। তো এটা বলার জন্য মানে ইচ্ছা করলো তোমাদের সামনে বলার, তাই আসলাম।